আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাথা খারাপ করার মতো কালেকশন নিয়ে চলে আসছি। থাই জর্জেটের উপর কাটচুপি ওয়ার্কের এই সুন্দর সুন্দর কটসেটগুলো আপনাদেরকে দেখাবো। জাস্ট ডিজাইনগুলো দেখেন, নতুন ডিজাইন আসছে, এটাও নতুন ডিজাইন, আর এই দুটা হিট ডিজাইন তো আছে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা এক এক করে আপনাদের কালেকশন দেখাবো। আমরা কি নতুনটা দিয়ে দেখানো স্টার্ট করবো? হ্যাঁ, আচ্ছা, আমরা তাহলে এটা দিয়ে দেখানো স্টার্ট করবো।
জি আপু।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো, দেখেন এটাতে কি কি কাজ আছে আমি সেটা আগে দেখাই। কাঠদানা, মতি, মিরর, এত সুন্দর সুন্দর কাজ। সো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এই ডিজাইনটা তো মনে হয় নতুন, তাই না?
হ্যাঁ, এটাও নতুন।
এটাও কিন্তু নতুন ডিজাইন, এটাও আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা হচ্ছে একদমই নতুন কালেকশনটা দিয়ে স্টার্ট করবো। এটা সবগুলোই মানে দুই তিনটা ডিজাইন একদম নতুন, আর বাকিগুলো হচ্ছে হিট ডিজাইন রিপিট আনা হয়েছে। সো এটার মধ্যেও কালার হবে অনেকগুলো। সো আমরা একটু কালারগুলো সাইড করে দিয়ে আপনাদের এটা দিয়ে দেখানো স্টার্ট করি। দেখেন গলায় এরকম খুব সুন্দর একটা নেকলাইনে কাজ থাকবে, পুরো ড্রেসটা এরকম চিটা চিটা কাটদানা এবং মিরর দিয়ে কাজ হবে। এটার সাথে সালোয়ারটা আমরা দেখিয়ে দিব। ড্রেসের নেক পোর্শনের কাজটা হচ্ছে সবচেয়ে গর্জিয়াস। এরকম গর্জিয়াস কাজ দিয়ে কর্সেট প্রাইস কিন্তু মিনিমাম 1100-1200 টাকা হয়, বাট ভাইরা দিচ্ছেন কততে?
মাত্র 700।
700 টাকায়, অনলি 700 টাকা। এবং সালোয়ারের ম্যাটেরিয়ালটা যদি আমি দেখাই আপনাদেরকে, একটু সালোয়ারটা দেখাবেন ভাইয়া। জামা এবং সালোয়ার কিন্তু একই ম্যাটেরিয়াল, ঠিক আছে? এই যে এটা হচ্ছে থাই জর্জেট ফ্যাব্রিক্স, এটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট প্লাস হচ্ছে লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়ালের মধ্যে এই কস্টটা দিচ্ছে ভাইরা মাত্র মাত্র 700 টাকায়, 750 না, অনলি 700-এ। সো এটা যদি মিস করেন, কারচুপি ওয়ার্ক করা কোর্স মাত্র 700 টাকায়, তাহলে আমি বলবো আপনাদের লস। কোনোভাবে মিস করবেন না। এটা দেখেন সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা আছে। প্রাইসিং আচ্ছা, এইটা ওয়াও কি সুন্দর, মানে কালার যদি দেখাই একটা আরেকটার চেয়ে সুন্দর।
সেম প্রাইস।
সো কোনটা ছেড়ে কোনটা নিবেন বুঝতেই পারবেন না, তো সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। এটা দেখেন ওয়াও, পিঙ্ক কালার, প্রাইস তো একই, এটা সরি মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, দেন মাস্টার্ড কালার, দাম পড়ছে মাত্র 700, অনলি 700 টাকা, ঠিক আছে?
700 টাকা।
অনলি 700 টাকা। আমি 750 ভাবছিলাম বারবার, বাট 700 টাকা। আমি আরেকবার কাজটা একটু ডিটেলস আপনাদেরকে দেখাবো, একদম ক্লোজে দেখাই, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ কারচুপির এই কাজগুলো কিন্তু হাতে করতে হয়, ঠিক আছে? প্রাইসিং 700, অনলি 700 টাকা, ঠিক আছে?
সেম প্রাইস
এখন যেটা দেখাচ্ছি এইটা আরেকটা সুন্দর কালেকশন, এটাও নতুন আসছে। দেখেন এটার নেকলাইনের কাজটা দেখেন কি সুন্দর করে কাজগুলো ফিনিশিং করা, এবং হাতায় লেস ওয়ার্ক আছে, পুরো জামাতে এরকম চিটা চিটা কাজ, থাই জর্জেট ম্যাটেরিয়াল। সবগুলো ড্রেস জামা এবং সালোয়ার একই থাই জর্জেট কাপড়ের মধ্যে হবে। ভাইদের কাপড়ে কিন্তু কোনো মিক্স নেই, ঠিক আছে? আর আচ্ছা ভাই, এগুলোর সাইজটা বলিনি, সাইজটা কত হয়?
40 42।
40 আর 42, ঠিক আছে? 40 আর 42 সাইজ হয়, এর মধ্যে আপনাদেরকে নিতে হবে। যারা নিতে চান ফার্স্ট অফ অল মানে স্ক্রিনশট নেবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে হলে শুধুমাত্র মনে হয় ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকেন। আচ্ছা, এটা কিন্তু আমি একটু আপনাদের ক্লিয়ার করে দিই, এর ভাইয়ারা কিন্তু বা ম্যাক্সিমাম শপে ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা মনে হয় শুধু অ্যাডভান্স নিয়ে থাকে, বাট আপনারা যদি অন্যান্য আদার্স কোনো লেনদেন করেন, ফুল টাকা বা হাফ টাকা অ্যাডভান্স করেন, সেটার ড্রাইভার কিন্তু কেউ নিবে না। সো এই ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। সো এটার প্রাইস পড়বে হচ্ছে
700।
700 টাকা। সো একটু মানে ধৈর্য ধরে দেখবেন, আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, ঠিক আছে? আবারও বলছি, ঢাকার বাইরে ভাইরা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকে। ঢাকার ভিতরে কি full cash on home delivery?
Full cash on delivery.
আচ্ছা, full cash on home delivery, price একই থাকছে। এবং ঢাকার বাইরেও কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি, আপনার দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করতে পারছেন। আর আমার মনে হয় এগুলো আপনার হাতে পাওয়ার পর 700 টাকা, এগুলো পাওয়ার পর আপনার রিটার্ন করবে না পরবর্তীতে, মানে একটা যদি কেউ নেন পরবর্তীতে 2-3টা ডিজাইন ওর অর্ডার করে নিতে বাধ্য হবে না, এত প্রিমিয়াম কোয়ালিটি, বাট প্রাইস খুবই রিজনেবল, মাত্র 700 টাকা। আচ্ছা, এগুলো ভাইদের একদম নিজস্ব কালেকশন, যার কারণে কিন্তু তারা এতটা রিজনেবলে দিতে পারছে। দেন আরেকটা হিট কালেকশন ভিউয়ার্স, এইটার যে নেকলাইনের ডিজাইনটা আপনারা নিজেরা দেখেন কতটা সুন্দর। আর এইটা কিন্তু আমি বলবো না, আপুরাও জানেন এই ডিজাইনটা কিন্তু প্রচুর হিট একটা ডিজাইন, একদম পাকিস্তানি কারচুপি ইন্সপায়ার্ড একটা ডিজাইন। বাট এগুলো কিন্তু মার্কেট প্রাইস 1100-র উপরে, 1200-1300 টাকায় সেল হয়, বাট ভাইরা দিচ্ছে মাত্র 700 টাকায়। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, অনলি 700-তে, তাই না?
জি,
ওকে, অনেকগুলো কালার আছে, গোল্ডেন কালার দেখালাম, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস মাত্র 700 টাকা। আচ্ছা, অনলি 700 টাকায়। নেক্সটটাই চলে যাব, এই যে মাত্র 700 টাকা। সো নিতে হলে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, লেট করা যাবে না কিন্তু। সো লেট করলে কিন্তু মিস হয়ে যাবে, তো সুন্দর সুন্দর ডিজাইন মিস করা যায় না। সো প্রাইস সেম, মাত্র 700 টাকা।
সেম।
এটা দেখেন অলিভ কালারের মধ্যে, সেম প্রাইস 700 টাকা। নেক্সট কালেকশনে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা কি দেখাইছি? আচ্ছা, এই কালারটা দেখাইছি। এইটা আরেকটা ডিজাইন, এটার নেকটা দেখেন কি সুন্দর, এটাতে আবার ব্ল্যাক কারদানাও ইউজ করা হয়েছে, অনেক সুন্দর লাগছে ড্রেসটা। এবং সম্পূর্ণ ড্রেসে কিন্তু ছিটা ছিটা এই যে কারদানা এবং পার্লের কাজ, সালোয়ার সেম কাপড়ের। কালারগুলো দেখেন, এটার কালার কি তিনটা আছে না?
এটারও কালার 10টা পাবেন স্টক এখন।
আচ্ছা, 8-10টা কালার হয়। আচ্ছা, সেক্ষেত্রে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা ছবি দিয়ে দিবে যদি কালারের আপনারা দেখতে চান। প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস
ও, প্রাইস তো একই, 700 টাকা। প্রত্যেকটার সাথে সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু সালোয়ার। দেন এইটা যে কি সুন্দর, এটা পুরোটাই এই যে গর্জিয়াস কাজ করা দেখেন, এটার সাথেও সালোয়ার সেম থাকছে না, সরি সালোয়ার থাকছে সেম। জামার নিচে এবং হাতায় কিন্তু এক্সট্রা করে লেস ওয়ার্ক আছে, সালোয়ারেও লেস ওয়ার্ক আছে। কালার দেখাই দেখেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
এটাও 700-এ পেয়ে যাচ্ছেন। এটা কি লাস্ট ডিজাইন না? এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম মাত্র 700।
জি।
এগুলো মিস করলে কিন্তু লস আপনাদের, কোনোভাবে মিস করবেন না। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন সেম প্রাইস, মাত্র মাত্র 700 টাকায় এত সুন্দর কারচুপি ওয়ার্ক কোর্স, থাই জর্জেট ম্যাটেরিয়াল। নিতে হলে চলে আসতে হবে সোয়াগ হেরিটেজ, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেটের 7তলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।